ছোটবেলায় ঘুমাচ্ছি, হঠাৎ করে ঘুমটা ভাঙছে, দেখছি ছোট মাসি আর ছোট মামা মিলে চ্যাংদোলা করে ছাদে নিয়ে গেল আমাকে।
এই এই বাবাইকে তাহলে দিদি রাখবি কিন্তু এবার থেকে।
ছাদে নিয়ে গিয়ে ট্যাঙ্কির মধ্যে, জলের ট্যাঙ্কির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আমি আদা দেখতে পাচ্ছি, আদা বুঝতে পারছি না।
এ রাম, মানে
বৃষ্টিটা নিয়ে টেনশন ছিল, বাট জাস্ট জমিয়ে দিল ওয়েদারটা।
সব মিলেমিশে 100-তে 100,
একশো তো একশো
সব মিলেমিশে।
বাহ।
পায়ে হাঁটতে কষ্ট,
রান্না করতে করতে অন্য কিছু করা যায় না, ঠাকুর ঘরে গেলেও অন্য কিছু করা যায় না, বুঝতে পারছি? রান্না করতে করতে ওটা ওই যে করবে, এটা করা এমনি কিছু করা যায় না। ঠাকুরের বাবুকে করে ওই যে হ্যাঁ, যারা পারে, আমরা কি পারবো সারাদিন ঠাকুর ঘরে থাকতে?
এই নাও চল,
তবে হ্যাঁ, এমন একটা বয়স আসবে তখন এই ঠাকুর ঘরেই বসে থাকতে হবে, তখন তো হাত তো অন্য কিছু নড়াচড়ার ক্ষমতা থাকে না।
জল দেবো। সকাল থেকে দুজনের গল্প। Everyone, good morning and welcome back to our channel. সকালবেলায় মায়ের রোজগার রুটিন এখন কি হয়েছে বলো তো? ঘুম থেকে উঠছে, উঠে এক কাপ চা খাচ্ছে, চা খেয়ে চলে যাচ্ছে মাসির বাড়ি। আজকেও অন্যথা হয়নি, আজকেও তাই করেছে। সকালবেলা উঠলো, চা খেলো, মাসির বাড়ি চলে গেল। ঠিক আছে যাও, আমি তো আর কিছু বলছি না। এখন এই চারতলায় ওঠা নামা আর মাসির বাড়ি যাওয়া, এটাই মায়ের এখন কাজ হয়ে দাঁড়িয়েছে। বাট কি জানো তো, সকালবেলাটা যদি একদম মন থেকে তোমাদের বলি, খুব খারাপভাবে শুরু হয় আমার। খারাপভাবে মানে খুব মন খারাপ দিয়ে শুরু হয়। কারণ আমার কাছে এই বাড়িতে সকালবেলা মানেই ছিল শৈবালের প্রচন্ড অফিসের তাড়া, কি ব্রেকফাস্ট বানাতে হবে, আগের দিন ভেবে রাখতাম এটা সেটা বানাতে হবে, এই করতে হবে সেই করতে হবে, ওর হাতের সামনে সমস্ত কিছু দেওয়া। বাট কালকেও খুব খারাপ লাগছিল, আজকে তো ভীষণই খারাপ লাগছে, জানি না কেন। সকাল থেকেই আমি উঠেছি অনেকটা সকালে, বাট এখনো 10টা মতো বাজে, এখন গিয়ে ব্লগটা স্টার্ট করলাম। মানে কিছুই ইচ্ছে করছিল না। আজকে বাবা যদি সুস্থ থাকে তাহলে ইচ্ছা আছে মাকে নিয়ে, মানে দুই মাকে নিয়েই বেরোবো, একটু কোথাও যাবো, ঘুরবো। মাকে বলেই এসেছিলাম যে কলকাতায় তুমি আসার পর একটা দিনও সন্ধ্যাবেলায় ঘরে থাকবো না, কোথাও না কোথাও যাবো, তোমাকে ঘোরাবো, আনন্দ করবো। বাট বাবা এটা না সুস্থ হলে কিছু হচ্ছে না। তো দেখা যাক কি হয়। এখন কে কি ব্রেকফাস্ট খাই সেটাও দেখি। আমি একটু ছাতু শরবতই খাবো, মা কলা এনেছে, সেইগুলো নষ্ট হয়ে যাবে কি না খেলে সেটা খেয়ে নেবো। মা কি খায় দেখি, বাবা তো মুড়ি খায়। আর এদিকে দিদিও চলে এসছে কাজে, দেখি কি হয় আর কি না হয়। তাই ভালো, আমি কুটুর কুটুর আওয়াজ পাচ্ছি, কিন্তু তুমি কোথায় ঢুকে আছো বুঝতে আর পারছি না।
কোথায় গেল আমার মা, কোথায় গেল?
কুট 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 করে আওয়াজ পাচ্ছি।
টেবিলের তলায়।
হ্যাঁ, কি খাবে ব্রেকফাস্টে? পাউরুটি, বাটার দিয়ে দেবো?
পাউরুটিটা আছে, এটা খেয়ে। হ্যাঁ
বাটার দিয়ে দেবো?
হ্যাঁ, দে দে, বাটার দিয়ে আমরা খাবো নাকি দিয়ে।
তো কি দিদি কি খবর?
এই যে খোলা।
কাজে লাগবে তো আমি ওই জন্য অনেকগুলো বাক্স, বোর্ডের বাক্স সব অনেক সব সেদিন ছাদে নিয়ে পুড়িয়ে ফেলেছি জানিস, পুড়িয়ে ফেলেছি, লাগে না অত এত এত মাটির টবের মধ্যে দিয়ে নিয়ে আগুন দিয়ে সামনে দাঁড়িয়ে থেকে তারপরে পুড়িয়েছি সব।
কি না না, বাক্সগুলো আর কাজে লাগে না, লাগে না ওগুলো আর কাজে। ওই যে প্রমোশনের ওগুলো আসে, পুড়িয়ে দিয়েছো, ভালো করেছো।
হ্যাঁ কি করবো, বাবা ফেলে না।
ফেললেও ওগুলো ফেলার জায়গা থাকে না ঠিক করে, ওগুলো ওরকম করে দেওয়াই ভালো। নাও খেয়ে নাও তাহলে।
রাখো, এটা একটা খোসা লবঙ্গগুলো কি?
রেডি রেডি। হ্যাঁ নাও দিদি, ভাত দুটো দিয়ে দিও। আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো। বোলপুরের কলা খাচ্ছি কলকাতায় এসে, বোলপুরে থাকাকালীন একটাও খাইনি। এতক্ষণ পিসিকে একটু ফোন করলাম, কথা বললাম, তাই ভাবি একজন না একজনকে একা থাকতেই হয়। মা এখন আমাদের সাথে আছে ঠিক আছে, বাট পিসি ওখানে একা, যদিও বা বাড়ির সবাই আছে, কিন্তু পুরো দিনটাই কখনো না কখনো তো দুপুরের দিকটা একা থাকতেই হয়। সবাই তো নিজের কাজে বিজি থাকে, তো কাউকে না কাউকে একটা সাফার করতেই হয়। শুনতে পাচ্ছ? গুড়ুম গুড়ুম, এদিকে কিন্তু রোদ, কটকটে রোদ পুরো, আর এদিকে গুড়ুম গুড়ুম করে আওয়াজ হচ্ছে। আমি এসে হচ্ছে ছাদে জামা কাপড় মিলতে, আমি এ কি রে ভাই, চারিদিকে এরকম খটখটে রোদ আর গুড়ুম গুড়ুম করে মেঘ ডাকছে। ছাদে জামা কাপড়টা মেলে দিই, বৃষ্টি হবে না আজকে। দেখো আজকে আবার আমাদের প্ল্যান হয়েছিল কি আমরা বিকেলবেলা যাব হচ্ছে বিপত্তারিণী মন্দির, প্রিন্সেপ ঘাট যাবো না আজকে, কারণ বোচন পিসির আজকে পড়ানো আছে, স্যাটারডে হয়তো আমরা যাবো সবাই মিলে। তো সেটাও মনে হচ্ছে না হবে, বিকেলের দিকে হয়তো বৃষ্টি হতে পারে, কারণ এটা গুমসানি গরম লাগছে। জানি না, মায়ের হয়তো ট্রিপটা এরকম ঘরে বসেই চলে যাবে। আধা জামা কাপড় মেলা হয়েছে, বৃষ্টি শুরু হচ্ছে, এক দুই ফোটাই দেখো। নে বাবা, আবার থেমেও গেল। এই গাছটা দেখো কি ভাল লাগে, কি দারুণ লাগে ফুলগুলো, তুলেই নিয়ে যাই, ল্যান্ডিং এ মেলে দেবো। দেখো যেই কথা সেই কাজ, আমি জাস্ট স্নানে ঢুকেছিলাম, এখানে একটু জামা কাপড় মেললাম, উপরে ল্যান্ডিং এ মেলে দিলাম, আর কি বৃষ্টি। বাথরুম থেকে টুংটাং বাথরুমের দরজার মধ্যে, জানলার মধ্যে, কাঁচের জানলার মধ্যে আওয়াজ পাচ্ছি, শিলা বৃষ্টি হচ্ছে। বেরিয়ে দেখছি ছোট্ট ছোট্ট শিলা বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। দেখো মা আর বাবা রাম ঠাকুরের দীক্ষা নেওয়ার পর থেকে বৃহস্পতিবার দিনও ভেজ খায় না গো? এবার থেকে বৃহস্পতিবার ভেজ খাও।
হ্যাঁ
তো আজকে আমাদের ভেজই হয়েছে, কি জানো, আলু পটল সয়াবিনের তরকারি, এই যে
ভেন্ডি ভাজা,
ভেন্ডি ভাজা
আলু পটল, আর মুগের ডাল, মুগের ডাল।
তরকারি, আর এই হচ্ছে ডাল। আর দিদিকে সকালবেলায় বলেছিলাম একটু আলু সেদ্ধ ভাতে দিয়ে দিও, গরম দিয়েছে তো জানি,
এই রে তোর বাবা বাজার থেকে এসে চা খাবে, যে ঝুমা চা বানিয়ে রেখেছে, চা হয়ে গেছে বুঝছিস।
ব্যাস দিয়ে দাও ভাতের সাথে বাবাকে। দেখি নাইটি পহেলা বৈশাখ,
পয়লা বৈশাখ বৈশাখ এই গরমের মধ্যে ঘরে পড়বি আবার পয়লা বৈশাখ কি?
বাহ সুন্দর হয়েছে,
এখানে হাত আছে ভেতরে, দেখ লাগিয়ে লাগিয়ে নিস,
সুন্দর হয়েছে কালারটা।
যদি লাগিয়ে লাগাস আমাকে বলে আমি লাগিয়ে দেবো।
তাহলে লাগিয়ে দিও, নিয়ে যাও, লাগিয়ে দিও তাহলে, লাগিয়ে দিও তাহলে।
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দেবো, হাতা পড়বি।
নিচটা একটু মুড়তে হবে মনে হয়, লাগিয়ে দিও একটু,
হ্যাঁ না না তোর নিচ মুখ পাবে, তুই লম্বা মানুষ তো সব উঠে তাই তো।
লাগিয়ে দিও তাহলে, একটু লাগিয়ে দিও
হাতটা বেশি বড় না, ছোট্ট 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 হাত।
তাহলে, লাগিয়ে দিও তাহলে, লাগিয়ে দিও।
হ্যাঁ লাগিয়ে দেবো,
হ্যাঁ নিয়ে যাও, লাগিয়ে দাও,
পরে সময় বিকালে লাগিয়ে দেবো।
ঠিক আছে। যেদিন যাওয়ার থাকে সেদিন সব দিক দিয়ে লাগিয়ে দেবো, সব দিক দিয়ে ঠিক হয় একদম। এত বৃষ্টি, একদম ঝকঝকে রোদ উঠে গেছে পুরো। 3:45 মতো বাজে, একদম ঝলমলে রোদ, কেউ বলবে না একটু আগে এত বৃষ্টি হয়েছিল। আমি আর মা এই যে রেডি হয়ে বেরোচ্ছি।
টানতে আর পেয়েছি না,
আর এদিকে মাসিরা সব আছে।
ওইটাই আছে। চলো
তোমাকে কেমন সাউথ ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান লাগছে দেখতে।
তুলে একদম মামা দিয়ে দেবো তোমার,
দেবে।
ওটাই বাকি রয়েছে।
রাস্তা পুরো ভিজে আর খটখটে রোদ একদম। একটু আগে কোকিলও ডাকছিল, এই যে এক্ষুনি ডাকলো।
এখনো তো ডাকছে কোকিল, সারাদিনই ডাকে।
ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল আবার। ওরা কেউ রেডি হয়নি দেখো, আমাদেরকে তাড়া দিয়ে নিয়ে এলো, এরা
এই সব রেডি হয়ে গেছে।
সব স্টেজে নামার আগে, এই স্টেজে নামার আগে সব প্রিপারেশন হচ্ছে।
কেউ রেডি হয়নি। সর্বদা এরমই করে।
এসব এটা এখন গ্রিন রুম, গ্রিন রুমে সব ড্রেস আপ চলছে, হেয়ার ড্রেসিং চলছে, মেকআপ চলছে, এবার সব স্টেজে নামবে।
রেডি হও বাছা। কি গো মিস ইন্ডিয়া, পায়ে ব্যথা কমেছে?
একটু কম, একটু কম। আমি কি এই আমি বলছি যে, বলছি কি, হ্যাঁ বলছি কি, এই আমি যাবো না, আমার কোনদিন আসছে।
কাজে দিয়েছে কালকে রাতে। ওকে আমি জোর করে নিয়ে গেছি, আমরা বেরোতে পারছি না বলে। ও যাবো না বলেছিল।
হ্যাঁ হ্যাঁ
তোর সাহসটা বেড়ে গেছে কেন রে?
আমার একটু খিচিটা কম করবি? আমি যাবো না, আমি আসছে তোকে দিচ্ছে ভাত খাবো।
না, আমরা যাচ্ছি হচ্ছে মাসিদের গাড়িতে। ফুলগুলো সব পড়েছে দেখো, রাস্তা ভর্তি একদম।
বগ্নিকে শুইয়ে নেবো, বগ্নি এবার তো
চলো এইবার খালি আমার অবস্থাটা দেখবে।
ওই ধুলো ধুলো
আমি কোথায় যাব?
শাড়ি আঁচলটা টেনে নাও।
তোদের লজ্জা করে না দুজনের?
কোলে কোলে কোলে
সেই ছোট থেকে মাসি সব জায়গায়, বন্নি তো কোলে, এখনো বন্নি তো কোলে।
আগে পরে কোলে কোলে কোলে।
তোমার কোলে যাবো আমি, আমি অন্য কারোর কোলে যাব না।
আমি চাপবি, যা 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 যা, কোলে ওঠ আগে, মায়ের কোলে ওঠ, তারপর আমার কোলে।
এমা সিরিয়াসলি আমার বিয়ে হয়ে গেছে। এমা আমাকে টাটা।
আগে পরে করে বসতে হবে।
সাহস আমার গাড়ি বলে কি না টাটা
হ্যাঁ
এই দেখো,
এসে চালিয়ে দাও, বন্ধ থাকুক।
দেখ আজকে কি এসে চালাবে?
হ্যাঁ
একটা
ঠান্ডা হাওয়া বাইরে,
না না
মায়ের পায়ের
এই
চারজন তো
উপরে
পাশে দরজা লক
ঠিক আছে,
আর একটা মাসির পায়ের উপরে।
আছে তো, এই পাশে
জানলাগুলো খুলে দাও তো।
ঠিক আছে,
আমি কিন্তু এই পাশে কিন্তু জানলা,
ঠিক আছে তুমি?
হ্যাঁ ঠিক আছে, একদম
আর তুমি?
এই বৌদি এই পাশে
ঠিক আছে।
দুজনে দুটো পায়ের উপরে আমি।
দরজাটা ঠিকঠাক লক করা আছে তো? আমি কিন্তু দরজা ঠেসে হ্যাঁ
এই দরজা লক করা তো সব।
চলতে চলতে লক হয়ে যাবে,
তোকেই রাগটা লাগে আমার, তোকেই
পার্কস অফ বিইং মোটা।
চলতে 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 লক হয়ে যাবে।
রাগটা লাগে আমার।
হ্যাঁ এখানে দুর্গা মা বিসর্জন দিয়েছে।
লক হয়েছে, লক।
মাসি বলছে কি অসুবিধা হবে না? মাসি বলছে কি কজন?
হুম,
বলছে পাঁচজন। এই পাঁচজন কি করে যাবে? বলে বলবি কোলে বসবে নাহলে শুয়ে পড়বে।
সে ছোট থেকে মাসিটা খুব খারাপ, কিছুতেই আমাকে ভাবতেই পারে না সেটা।
হ্যাঁ তুই তো ব্যাগটা আছিস, তুই কই কোলে বসে যাবি।
আমি মানে কোলে একবার।
সবাই বলছে তোমরা আমরা বোঝো, আমিও
ওই জন্যই বলছি বেশি করে ভাত খা, চেহারাটা একটু বাড়া।
না না দরকার নেই, এই ভালো, কি সুন্দর অ্যাডজাস্ট করে চলে গেলাম সবার মাঝে।
হ্যাঁ
না না না, খবরদার না, ওই ভুল ওই কাজ ভুলেও করবে না।
মোটা না কাকু?
হ্যাঁ, ওই আমরা একটু হয়ে গেছি এখন, আমরা বুঝতে পারছি, ভুল করে ওই কাজে যাবে না।
তাহলে তাহলে নিবি গাড়ি ঘোড়ায় আগে বসার সিটটা আগে পাবি। ওরা সবসময় ছোটই থাকে, ওরা কোনোদিন বড় হবে না।
সত্যি মাসি এটাই ভাবে। একবার মামার বাড়িতে, সরি ছোটবেলায় ঘুমাচ্ছি, হঠাৎ করে ঘুমটা ভাঙছে, দেখছি ছোট মাসি আর ছোট মামা মিলে চ্যাংদোলা করে ছাদে নিয়ে
কে টং করে
এই এই বাবাইকে তাহলে দিদি রাখবি কিন্তু এবার থেকে।
গেল আমাকে। ছাদে নিয়ে গিয়ে ট্যাঙ্কির মধ্যে, জলের ট্যাঙ্কির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আমি আদা দেখতে পাচ্ছি আদা বুঝতে পারছি না,
এ রাম, মানে পরিষ্কার
জলের ট্যাঙ্কি পরিষ্কার।
কেউ ঢোকার নেই ট্যাঙ্কির ভেতরে, তুই একটু ঢুকে ট্যাঙ্কিটা পরিষ্কার করে দে। আমি তখন চোখ খুলে নিলে আমাকে ট্যাঙ্কিতে ভরে দিল।
এ রাম,
আর বড় বাবা এসে বকুনি।
সেই রকম অবস্থা। হ্যাঁ বড় বাবা রেগে গেছিল।
মনি বাবিয়াকে কিন্তু তুই দিদি ডাকবি এবার থেকে।
কেন কেন কেন?
হ্যাঁ ও বড়, ও সামনে সিট আগে
পৌঁছে গেছি আমরা। এটা হচ্ছে রাজপুর বিপত্তারিণী মন্দির, তাই তো? এর আগে এসছি মা আমরা?
বাইরে
হ্যাঁ এসছি।
আমার মনে নেই। আমার সব জায়গায় গিয়ে প্রথমে মনে পড়ে না, পরে ঘোরার পর মনে পড়ে যে হ্যাঁ এই জায়গাটাতে এসেছিলাম।
উপরে ঢুকলেই মনে পড়ে, উপরে উঠলেই মনে পড়ে। আমি মামুনি, তুই মামুনি, আমি।
তো হয় গাড়িতে, হ্যাঁ মনে নেই। এখন গাড়িতে জুতোগুলো খুলে রাখি।
নাও ছুটি এটা।
হ্যাঁ
দিয়েই আলতা সিঁদুর দিয়েই 90, তাই তো?
কত?
90। কোথায় দেবো? ওইখানে।
ওই যে
এখানে আমরা পুজোর ডালাটা আগে নিয়ে নিচ্ছি।
এই মালা রাখে না,
মালা নিয়ে নাও মা, এটা নিয়ে নাও।
মালা আছে ভিতরে?
মালা নিয়ে ঢুকতে দেবে না, পড়ানো হচ্ছে না মাকে, ওই কারণে মালা নিয়ে পুজো কি আরম্ভ হয়ে গেছে?
ও আচ্ছা, মালা নিয়ে
পুজো তো 2:30 থেকেই চলছে, আর আরতি আরম্ভ হবে 5টায়। 5টায়।
চলো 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 ওখানে
চলো
নাও। এখানে লেখা আছে সকাল 6টা থেকে বেলা 11টা, 3টে থেকে 4:30। 4:30 তো বেজেই গেছে রে।
আরতি হয়নি।
যা।
ওই পাশ দিয়ে মনে হচ্ছে।
কি বলছো মা?
আজকে ওই গঙ্গার ঘাটে বন্ধ হলো, আমি তখন বললাম বিপদতারিণী তাহলে চল। হ্যাঁ তাহলে তাই কর, বিপদতারিণী মন্দিরে।
কি ওপরে?
তুই এসে
পড়ছে না।
স্মৃতিশক্তি বিলুপ্ত হয়ে গেছে।
গাজনি টিমের মেম্বার মনেই পড়ছে না।
এদিকেও আছে, এদিকে ওই মন্দির আছে, মন্দির আছে, চাবি খালি নিয়ে বসে।
না না, এই তো মূর্তি আছে, চলো ওপরে চলো।
তো পাবো না তুমি।
এখানে সিস্টেমটা অসাধারণ। এরম লাইন দিয়ে এবার মেয়েরা একদিকে আর ছেলেরা একদিকে, একদম মায়ের সামনে গিয়ে মায়ের চরণ স্পর্শ করে সবাই সবার মতন করে প্রণাম করতে পারবে।
রীতিমতো মায়ের চরণ
এই যে লাইনটা যাচ্ছে হচ্ছে মেয়েদের, আর ওই দিকে আছে ছেলেদের লাইন।
তোমার ওই যন্ত্রণা ক্যান্সেল হয়ে গেল, তখনই আমি পরীকে বললাম, মনটা ভরে গেল একবারে।
এত সুন্দর সিস্টেম, এই প্রথমবার দেখছি আমি এইভাবে যাওয়াটা। এরম সিস্টেম কিন্তু দেখিনি আগে।
হ্যাঁ, খুব সুন্দর, মনটা ভরে গেল।
এই হচ্ছে ফুল। আমি ভাবলাম তোমার ট্রিপটাই গেল বৃষ্টির জন্য, আর কিছু যেতেই পারবে না তুমি।
না, এবার
এত সুন্দর একটা অঞ্জলি দেখার পরে এত সুন্দরভাবে ঠাকুর দর্শন, দারুণ অভিজ্ঞতা আমার। কি বলছো?
এই একটা জায়গা দেখলাম পয়সার কোনো ইয়ে নেই।
হ্যাঁ, এইসব জায়গায় ভক্তি ভরে পুজো
কত মন মতন পুজো দাও এখানেও।
হ্যাঁ,
দেওয়া যায় আর সেটা তোমরা বুঝতে পারবে আমার vlog দেখে, কারণ অলরেডি চলছে বেরিয়ে থেকে।
আমার মালাটা বন্ধ করেছে আগে কিন্তু।
কর কর কর, থামলি কেন? কর।
না, হ্যাঁ,
তোমার মেয়ে বেরিয়ে বেরিয়ে করে যাচ্ছে।
না বলছি মালাটা কিন্তু আগে দিতাম, আমি আরেক বছর মালা দিয়েছিলাম,
আমি স্পিডে 4G স্পিডে করছি, ও 2G তে।
না মালা মনে হয়
কিন্তু একটা কি হতো মালা, কিন্তু মালা আমার খুব ভালো লাগে।
কিন্তু ভীষণ ভালো লাগলো, বারবার বলছি অসাধারণ লাগলো।
হ্যাঁ, মালা পরা তো
আজকে সবটা দেখার পর শেষে যেটা বুঝলাম, আমি সত্যি আসিনি এটাতে।
এই তো,
আর এরা সবাই লাস্ট মেশ বললো যে না, শেষ মেশ বললো, লাস্ট মেশ বললো যে না তুই আসিসনি এখানে। মা, ছোট মাসি আর মামুনি তিনজনে এসেছিল। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর যেহেতু এখনো সন্ধে সন্ধেও হয়নি, একটু হাতের সময়ও আছে। ফোনটা পড়ে যাচ্ছিল পট করে হাত থেকে স্লিপ করে। যাই হোক, সময় আছে তো তার কারণে একটু পাটুলিতে যাব, পাটুলিতে দাঁড়াবো। মাকে আসার আগেই বলেছিলাম মা তোমাকে না পাটুলিতে নিয়ে যাবো, ভাল লাগবে। তো এখন একটু পাটুলি যাব।
আচ্ছা,
পৌঁছে গেছি আমরা পাটুলি। হ্যাঁ, এটা আড্ডা দেওয়ারই জায়গায়, সবাই বসে বসে আড্ডা দেয়।
এই দেখো ইউটিউবে দেখাবো বয়স্ক মহিলা সংসারের
ও আচ্ছা। আর আমরা এখন খাবো হচ্ছে নচিকেতার চা। এখনই ছবি তোলার জন্য রেডি হচ্ছিস কেন? চুল খুলে নিলি? সবাই খাবে তো? হ্যাঁ সবাই খাবে। বাবাই বল, মন্দিরটা কি সুন্দর। হ্যাঁ সবাই খাবে। এ নাও।
ওই দেখো আমার মা সুন্দর এসে একা জায়গা নিয়ে নিয়েছে। একা জায়গা নিলে হবে?
হ্যাঁ দেখছি এমনি করে করে চলে এসো।
আমরা কোথায় বসবো? আসো এদিকটায় আসো। আচ্ছা বসো বসো বসো।
তাহলে ওখানে চলে যায় একজন, এখানে চলে যায় একজন।
ওইটা কার জন্য ফাঁকা রাখা?
আলাদা একটা টেস্ট আছে চাটার। এনাকে জিজ্ঞেস করি কেমন?
কি বলুন? ভালো।
ভালো, চিনি কম, চিনি কম।
চিনি কম। আমরা তো আগেও খেয়েছি, তোমার কেমন লাগছে?
সুন্দর তো পাটুলি তোমার।
আমার ভালো লাগে চাটা।
মা ব্লগে দেখে আর আমাকে জিজ্ঞেস করে এটা কোথায় রে, খুব সুন্দর জায়গাটা, আমি তোমাকে নিয়ে আসবো এবার। ফার্স্ট স্টেপটাই পাটুলি হবে।
আজকে ওয়েদারটাও ভালো, হাওয়াটা ঠান্ডা।
ওয়েদারটা ভীষণ কেমন লাগছে?
দারুণ সুন্দর, সত্যিকারই খুব আজকে ওয়েদারটা দারুণ,
কেমন ওয়েদারটা জমিয়ে দিয়েছে। বৃষ্টিটা নিয়ে টেনশন ছিল, বাট জাস্ট জমিয়ে দিল ওয়েদারটা।
সব মিলেমিশে 100-তে 100,
একশো তো একশো।
সব মিলেমিশে।
পায়ে হাঁটতে কষ্ট হচ্ছে, নিয়ে নিয়ে
হ্যাঁ কি
কি ভালো হাওয়াটা দিচ্ছে আজকে। এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ থাকতে পারবো বলে মনে হয় না। মা, ও মা কি হয়েছে?
চিন্তা হবে সবজি কিনতে। আরে ফিল করো বৃষ্টিতে পাটালি গুড় গলে গলে
পাটালি পাটালি গলে গলে পড়ছে।
আমার মা আবার দুঃখ করছে পাটুলিতে এসে বসা হলো না।
পাটুলিতে পাটালি।
অনেক একদিনে সব দেখে ফেলবে। আগে মায়ের মন্দির দেখে তারপর এখানে আসছে।
ভালোই নেমেছে, দৌড়াও তোমরা এবার, গাড়ি অনেক দূরে, অনেক ওইখানে আছে।
এই তো বললাম গাড়ি কত দূরে? ওই জন্য বললাম যে ছাতা রেখে তো গাড়িতে বৃষ্টি নামলে কিন্তু যাও।
ওখানে বৃষ্টি হচ্ছে।
এই শোনো, একটা সাথে কিছু হতো না।
আরে বৃষ্টি তো এত গরমের পর একটু বৃষ্টি পেয়েছো, ভেজো।
সেইটা হ্যাঁ, না না সে কোনো ব্যাপার না, যত গিয়ে স্নান করে নেবো। হয়ে যাবে।
সাথে মাথা ব্যথাটা ফ্রি।
এই যে গাড়ি আমাদের, ঢোকো।
আর ইয়ে তরমুজ এনেছে, একটু প্রসাদ দিতে হবে, সে 2 কেজি ওই একটা বড় তরমুজ হচ্ছে 80 টাকা।
বৃষ্টি ভিজে আমরা ঢুকলাম এই মাত্র, ঝমঝমিয়ে পুরো বৃষ্টি। কোথায় প্রসাদ? দাও।
এই মালাটা কি করে রাখবো গো?
মাসির বাড়িতে কাল হচ্ছে অক্ষয় তৃতীয়ার পুজো, সেই জন্য এই যে বাজার করেছে। তোরা ভিজেছিস?
বাইরে বাইরে ঝুলে রাখো পেরেকের মধ্যে।
কিচ্ছু হবে না, সিংহাসনের উপরে মিলে দে,
বাতাসা প্রসাদ নিয়েছিলি?
অবতার, হ্যাঁ নিয়েছিলাম।
নে প্রসাদ দে, সবাইকে দে না।
সিংহাসনের উপরে মিলে দে। জলটা খুব ঠান্ডা।
দাও, তুমি দাও না,
এই দেখো রাখো মালাটা।
হ্যাঁ, এই তো আমার জন্য প্রসাদ।
তুমি দাও একটু করে সবাইকে।
আঙুর
কটা দেয়নি।
হাফ দাও আগে দিয়ে দাও সবাইকে, হলে তারপর
থেকে শশা নিবি, তরমুজ নিবি, দেওয়া যায় না।
এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা সিঙ্গারা আনতে ভুলিনি, কারণ সিঙ্গারা একটু খাওয়াবে, মুড়ি দিয়ে মাখবো, তারপর সব সবজি কাটা হবে।
এই পুদিনা পাতা
কালকে মাসির বাড়িতে তোমাদের তো বললাম অক্ষয় তৃতীয়ার পুজো আছে, আমাদের সবার মাসির বাড়িতে নেমন্তন্ন।
হ্যাঁ,
কি
কটা সিঙ্গারা?
সিঙ্গারা কটা আনছো?
কেন?
কটা? কেন?
আমারে দিয়া যে একটা, আমি মুড়ি নিয়ে ওই ঘরে চলে যাই।
হ্যাঁ দেবে দেবে, মেখে নিক, মেখে নিক, দেবে দেবে ওকে।
তোমার একটু মাখা হবে তো।
আমি ভাঙা সিঙ্গারা খাবো না।
ভাঙা চানাচুর দে, বাসির কোটা দে, চানাচুর
আয় রে, এই দেখ ইয়ামি ইয়ামি মুড়ি, বোলপুর ভাইবস।
চুরি করে খাই। এই কফি শপে চা দে তো। হ্যাঁ চলে আয়।
একটু খাবোই,
কি জানি হরিদ্বারে কি বলে, হরিদ্বারে তো সবচেয়ে সস্তা
হ্যাঁ।
আমরাই তো লাগে মুড়ির ব্যাপারটা।
কি জানি।
20 টাকা। চায় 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 চায়, গরম গরম চায়।
2 তুমি যেখানে চলো। এই চায় গরম,
কিছু ওখানে দেবো চায় দিয়ে দেবো ওখানে।
চায় গরম।
ডাক্তার দেখাও।
সেটা হাঁড়ি কড়াইতে খাইতে হবে।
আমি আর বাবাই বসে গেছি। হ্যাঁ,
এক কড়াই মুড়ি নিয়ে হচ্ছে
এটা সাগরি দিয়ে স্পেশাল, সাগর দিয়ে স্পেশাল।
সে তো জানি।
কড়াইতে মুড়ি, কড়াই মুড়ি।
বলছে এক কড়াইতে খাবি তো রাত্রেবেলা খাবি না তো এক কড়াই।
না, এই খেয়ে পেট ভরে যাবে।
আমরা এক কড়া মুড়ি খাবো।
এই জাস্ট ঢুকলাম বাড়ি, আর এই যে চলছে সব এখন গল্প। মা এখন এখানে দাঁড়িয়ে, ওই মা ওখানে বসে, বাবা ওখানে দাঁড়িয়ে, এইভাবে চলছে এখন গল্প। চলো ব্লগটাকে এন্ড করে দিচ্ছি, বসবো এখন এডিটিং এ। কাল সকালে মাসির বাড়ির পুজো আছে, প্লাস কিছু পেড প্রমোশনের কাজ আছে যেটা কালকে করতেই হবে, সকাল সকাল ওঠার ব্যাপার আছে। আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগেছে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। কাল আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগ নিয়ে। আজকের জন্য চলো টাটা, গুড নাইট।